কি সাপ কতরি কি ওই রাসেলস ভাইপারও তো আছে লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন এই যে উপরে জাল পাচ্ছে, চায়না জাল, এদিকে চর, এদিকে তো পানি নামে। তো দেখা যাক মাছ আছে কিনা। এখন টানা হইবে জাল একদম উপরে খালের কিনারে, এই যে পাশে খাল দেখতেছেন, দেখা যাক মাছ আছে কিনা।
এই যে ওকবাকে হামলা চালায় এক, ওকবাকে হামলা চালায় একবারই।
এই যে পানির স্রোত এই জায়গা দিয়া, এই যে পানি নামতেছে উপরের দিকে। এই যে জঙ্গলের ভিতরে মাথা,
এতদিন মাছ খেলাম
ওরে আল্লাহ সাপও আছে বলে জালের ভিতরে গো।
এদি ফোনের ক্যামেরার মতন।
ও সারি তো দেখ কি মাছ, মাশাআল্লাহ।
পাইলাম।
তাই উড়ান একটু খারাপ কি ভালোই তো ঢুকছে।
আল্লাহুম্মা আমিন।
টাইস না, টাইস না,
দেখি অপোজিট ওই মাথায় মাছ আছে কিনা, আর এক মাথা আছে, ওই মাথায় কিছু মাছ আছে।
তুই কি আসছিস?
বাই
এইদিকে এসে জঙ্গলের ভিতরে ঢুকে নিয়ে, এদিক দিয়ে তো পানি নামতেছে একদম পুরা উড়া দুরা বাগানের ভিতর থেকে। ওরে আল্লাহ, সাপ বলে এই মাথায় আছে একটা।
রাসেলের না রাসেলের
রাসেলের হুবর তো ভাই, রাসেলস ভাইপার, রাসেলস ভাইপার আমাকে এলাকায় নাই এলো নুনি আইবে কইতে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওরে আল্লাহ রে কি সাপ কতরি, কি ওই রাসেলস ভাইপারও তো আছে লাগে। হ্যাঁ দেই উঠান, মাছও তো আছে নুনি দেই। ও ওরে সাপ রে, আচ্ছা ঘটনা, এই মামা এটি বাইর করবে কেমনে? সাপের গাঠি ওই মাথায় যেই সাপ ঢুকছে এই মাথায় আছে সাপ, মাছও আছে, মাছের সাথে সাপও আছে। এই যে পাশে দেখতেছেন খাল, এই খাল থেকে মাছগুলো উঠছে, আর সাপগুলো তো বাগানে থাকে, বাগান তাই আটকা পড়ছে।
বাগানের তুমি তো জানালে রে
আমি বলছি আরো জাতি আর দেখবে
জাতি আপ ধরে নিতে ভালো হয়েছে, রাসেলস ভাইপার ঢুকলে তো কাজ হয়ে গেছিল। ওই যে সাপই একটা, মাশাল্লাহ সারি। ও বাইলা মাছ আছে, বড় বাইলা মাছ আছে মাশাল্লাহ, কয়েকটা দিই ইসত।
বলে দে। তুই
এই যে বেলে মাছ আছে কতগুলো, এই যে বাইলা মাছ, ভুইঙ্গা মাছ আছে, ট্যাংরা।
তিনটা মাছ
ওই মাথায় আরো ভালো সাপের লাগে।
ওই বেলা মাছ বাস
ও মাশাল্লাহ, বাইলা মাছ তো ভালোই করে আসছে।
গুঙ্গা একটা বাজে
এই যে দেখতেছেন সব বড়, মোটামুটি বড় সাইজেরই, তিনটা চারটা বাইলা, এই যে ভালোই আছে।
একটা গাদা দিচ্ছে আর
ওই মাথা আরো ভালো আছে মাছ।
কোনো হইলাম মাছ তোমার
উফ কি দারুণ বাইলা মাছ।
হাত ছোট্ট কে মেয়েরা
হাফ বেটাস না।
এই মাথায় একটা তেলাপিয়া মাছ আছে।
বড় হইলে তো একটা
এই মাথা হলো সাপের গাঠটি, সাথে ও মাছও আছে মাশাল্লাহ। সাপ আছে কয়েকটা, একটা দুইটা।
হর ঈশা ধর হর।
এই গো।
ওরে সাপ রে, দেই ধর উসকে উসকে ঈশা তুসা উড়া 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 একটু উড়া। ওই যে দেখতেছেন কি পরিমাণ যাও বাউসও তো আছে দুইটা না কটা, আর সাপ আছে তিনটা না চারটা। সাপ কয়টা? তিনটা সাপ আর দুইটা মানে বাউস।
করছে ধরলে নৌ করছে।
আরে বাউসে ভাগ্য আছে।
তিনটা বাজছে সাপ, বাউস করে একটাই। ও এই যে তেলাপিয়া মাছও আছে, এই যে মাছ, হ্যাঁ এই যে
ওই কুল দিয়ে না সব লাগিয়ে ভিড়ে মাছ হইছে।
কোন দিকে?
ওই ওই কুল
তেলাপিয়া মাছও ঢুকছে, ছোট সাইজ। বাইলা মাছটা আছে,
কি?
বাউস আছে দুইটা। হ্যাঁ ভালো এলো না, যা হয়েছে খারাপ কি করছে কি।
হ্যাঁ মাছ হয়ে।
এই যে বাইলা মাছ, তারপরে তেলাপিয়া, কাঁকড়া, সব পদের মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। আর সাপ তো কতগুলা ফেলাইছি।